আসসালামু আলাইকুম। নতুন রান্নাঘর চ্যানেল থেকে সকলকে শুভেচ্ছা। আজ আমি মটন কারি রেসিপি করে দেখাবো। প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন। এখানে 1 কিলো মতন মাটন নিয়েছি। তো এখানে 1 টেবিল স্পুন মতন লবণ দিয়ে দিচ্ছি, 1 টেবিল স্পুন মতন হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন মতন জিরে ধনিয়ার গুঁড়া, আর দিচ্ছি 1 টেবিল স্পুন মতন গোলমরিচের গুঁড়া, আর দিচ্ছি 1 টেবিল স্পুন মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়া, আর দিচ্ছি টক দই, 2 টেবিল স্পুন মতো আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। তো ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। তো দেখুন আমি 1 ঘন্টা মতন রেস্টে রেখে দিচ্ছি। তো গ্যাসের মধ্যে প্যান বসিয়ে দিয়েছি। এখানে সর্ষের তেল ব্যবহার করছি। তো দেখুন আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি ফড়ঙ্গের জন্য গোটা গরম মশলা। তো এখানে আছে তেজপাতা, লবঙ্গ, দারচিনি আর এলাচ। এখানে বড় সাইজের 3টে পেঁয়াজ নিয়েছি। তো দেখুন কুচি করে দিয়ে দিয়েছি। তো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে হাফ টেবিল স্পুন মতন লবণ দিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি পেঁয়াজের কালারটা চলে আসবে। তো দেখুন পেঁয়াজ ভাজা হয়ে গেছে। তো এখানে হাফ টেবিল স্পুন মতন হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন মতন কাঁচা লঙ্কা পেস্ট, আর দিচ্ছি হাফ টেবিল স্পুন মতো আদা রসুন পেস্ট, আর দিচ্ছি জিরে ধনিয়া গুঁড়া। কালারের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়া। তো এখানে আমি 2 টেবিল স্পুন মতন কাশ্মীরি লঙ্কা দিয়েছি। তো দেখুন ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন মশলাটা কষা হয়ে গেছে। এবার ম্যারিনেট করা মটনগুলো দিয়ে দিচ্ছি। তো মটনগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। যত ভালো করে কষবেন তত খেতে ভালো লাগবে। দেখুন আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো 5 মিনিট পর দেখুন ঢাকনা খুলে দিয়েছি। মটন থেকে জল বের হয়ে এসেছে। তো যতক্ষণ না জল শুষবে ততক্ষণ এইভাবে আমি কষতে থাকবো। এই রেসিপিটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিয়েন।
যত নাড়াচাড়া করবেন তত টেস্ট বাড়ে। তো দেখুন ভালোভাবে আমি কষে নিয়েছি। তো ওর গায়ে থেকে জল শুষে নিয়েছে। এবার প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। তো অল্প সময়ের মধ্যে ঝটপট হয়ে যাবে। তো দেখুন মাটনগুলো সব প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আমি জল দিয়ে দিচ্ছি। তো দেখুন জলের পরিমাণটা বেশি দেবেন না। তো দেখুন জল দিয়ে দিয়েছি। তো এবার নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখুন এইভাবে জল আপনারা দেবেন মাটনের থেকে নিচে। তো এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 3টি সিটি দিয়ে নেব। তো দেখুন হয়ে গেছে। এবার পরিবেশন করে দেখাচ্ছি মাটন কারি। তো গরম গরম ভাতে এই লাল লাল ঝোল খেতে দারুণ লাগে। তো এইভাবে একবার ট্রাই করে দেখবেন। খেতে ভালো লাগলে শেয়ার কমেন্ট করবেন। আর আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তো আমাকে এগিয়ে যেতে সাপোর্ট করবেন।